হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি breakfast recipe আপনাদের সাথে শেয়ার করছি। শীতকালে নানান রকম সবজি বাজারে পাওয়া যাচ্ছে, এই সবজি দিয়ে আমি ব্রেকফাস্টের রেসিপি তৈরি করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্যে আমি এখানে গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি, গ্রেটারেই চপ করে নিয়েছি এইভাবে। আর এই রকম করে আমি এখানে 2 থেকে 3টে গাজর নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো আলু, একটু বড় সাইজের আলুকেও এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে বাঁধাকপি। বাঁধাকপিকে এইভাবে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, নিয়ে ধুয়ে একটু তারপরে গরম জল দিয়ে একটু ধুয়ে নিলাম, দিয়ে তারপরে এতে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। দিয়ে সবগুলোকে নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এতে হয় কি অনেকটাই নরম হয়ে যাবে সবজিগুলো। কিছুক্ষণ এইভাবে রেখে দিলে জলটা ছেড়ে আসবে আপনার থেকে, আর সবজিগুলো বেশ নরম হয়ে যাবে। আমি এইভাবে 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ বাটি মতন ময়দা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম লঙ্কা কুচোনো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3টে ডিম। আর এখানে আমি হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাচ্চারা যদি খায় তাহলে এখানে ঝালটা বুঝে আপনারা ব্যবহার করবেন। আর আমি দিয়ে দিলাম 1 চামচ মতন জোয়ান। দিয়ে সবগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখন এখানে জলটা দেব না, কারণ এখানে সবজির থেকে অনেকটাই জল রিলিজ করেছে, যার জন্যেই এখানে জলটা পরে ব্যবহার করব। প্রথমে ময়দাটাকে খুব ভালো করে সবজির সাথে আমি এভাবে মাখিয়ে নেব। যদি মনে হয় ব্যাটারটা আমি একটু নরম করব, তখন আমি এখানে জলটা অ্যাড করে দেব। এখানে আমার মাখা হয়ে গেছে। তখন গিয়ে আমি এখানে হাফ কাপ মতন জল নিয়ে এতে মিশিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারটা খুব পাতলাও করব না আর খুব ঘন রাখবো না, যাতে একটা রুটির মতন একটা আকার হয়, সেইভাবে করে এখানে এটাকে রেডি করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ জল দিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে একটা প্যান গরম করতে দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর আমি ব্যাটারটাকে এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে চারিদিকটা এইভাবে স্প্রেড করে দেব, ছড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে এই ব্যাটারটা দিয়েছি, কারণ এখানে সবজি দেয়া আছে, সবজিগুলোকে ভালো করে বয়েল হতে হবে। একটু সেদ্ধ যতক্ষণ ভালো করে না হবে ততক্ষণ এটা আমি বসিয়ে রাখবো। আমি 5 থেকে 10 মিনিট এইভাবে বসিয়ে রেখে দিয়েছি একটা সাইড। এরপর আমি আরেক পাশটা পাল্টে দিলাম। আবার এই পাশটাও আমি 5 থেকে 10 মিনিট আরও একবার খুব ভালো করে রেখে দেবো, যাতে সেদ্ধ হয়ে যায় সবজিগুলো।
আর এইভাবে উল্টে পাল্টে করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়েও রাখতে পারেন। আমি এখানে ঢাকাটা দিলাম না, আর আঁচটা কমিয়েই এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন আমার এখানে একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি এক এক করে সবগুলোই রেডি করে নিয়েছি। আপনারা এইভাবে শীতকালে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।